এই ৭টি জিনিস যদি সবসময় আপনার ঘরে থাকে, তাহলে আপনার ঘরে সর্বদা আল্লাহ তাআলার রহমত এবং সাহায্য আসতে থাকবে। খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ৭টি জিনিস সম্পর্কে আমাদের জানিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, আমাদের যে সকল মুসলিম ভাই ও বোনেরা সর্বদা সুখ, শান্তি, বরকত দেখতে চান এবং সব রকম বিপদের হাত থেকে রক্ষা পেতে চান, তারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন জেনে নিই কি এমন ৭টি জিনিস যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আমাদের ঘরে রাখতে বলেছেন। ১. আঙ্গুরের জুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে আঙ্গুরের জুস থাকে সেই ঘরে আল্লাহর বরকত নেমে আসে। আমরা নানান রকম ফলের জুস খেয়ে থাকি, তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুরের জুস খেতে এবং সবসময় এটি ঘরের মধ্যে রাখার কথা বলেছেন। ২. মধু। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদে মধুর কথা উল্লেখ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিসে তিনি মধুর নানাবিধ উপকারের কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মধুর মধ্যে ৭০টির বেশি রোগের চিকিৎসা রয়েছে। ৩. জাইতুনের তেল। তৃতীয় যে জিনিসটির কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন তা হচ্ছে জাইতুনের তেল। এই সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা ৩-এর একটি আয়াত নাজিল করেছেন, ওয়াতিনি ওয়া জাইতুন। জাইতুন এমন একটি ফল যা একসাথে অনেক সকল রোগের উপকারে আসে, এতে কোনো ক্ষতি নেই। বৈজ্ঞানিক গবেষণায় পাওয়া যায় জাইতুনের তেল ৯২টি ভয়ঙ্কর রোগের হাত থেকে আজীবন মুক্ত থাকতে সাহায্য করে, যেগুলোর চিকিৎসা এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। ৪. খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যেই ঘরে খেজুর উপস্থিত থাকে সেই ঘরে কিয়ামত পর্যন্ত কোনো রকম দারিদ্রতা আসবে না। খেজুর সম্বন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, যদি কোনো ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় খেজুর খায় অথবা কোনো ব্যক্তি যদি সকালবেলা ৭টি খেজুর খেয়ে নেয়, তাহলে মৃত্যু পর্যন্ত কোনো শারীরিক অসুস্থতা আসবে না এবং মানসিকভাবেও সে সুস্থ থাকবে। ৫. কালোজিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কালো জিরার মধ্যে মৃত্যু ব্যতীত আর সমস্ত রোগের চিকিৎসা রয়েছে। তাই ঘরে কালো জিরা রাখেন এবং নিয়মিত চায়ের সাথে অথবা চিবিয়ে কালো জিরা খাওয়ার চেষ্টা করুন। ৬. কোরআন শরীফ। কোরআন শরীফ এমন একটি কিতাব যার মধ্যে কিয়ামত পর্যন্ত সকল সমস্যার সমাধান এবং চিকিৎসা দেওয়া হয়েছে। মানুষের দৈহিক এবং আত্মিক যাবতীয় সমস্যার সমাধান এই কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক দিয়ে রেখেছেন। ব্যক্তিগত জীবন ও রাষ্ট্রীয় জীবন সকল কিছুরই সমাধান কোরআনে রয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে প্রত্যেক রোগের চিকিৎসা কোরআনের মধ্যে রয়েছে। সেই সাথে যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয় সেই ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রকম বিপদের হাত থেকে রক্ষা করে থাকেন। 7. জমজম কূপের পানি। প্রিয় দর্শক, আপনি শারীরিক অথবা মানসিক যে কোনো সমস্যার মধ্যে পড়েন না কেন, আপনি যদি এক গ্লাস জমজমের পানি দাঁড়িয়ে কেবলামুখী হয়ে পান করেন, তাহলে কিছুক্ষণের মধ্যে আল্লাহ তাআলার কুদরতে এবং জমজমের পানির বরকতের প্রভাব আপনি আপনার শরীরের মধ্যে অবশ্যই দেখতে পাবেন।